ঝড়, বৃষ্টি, রোদ সব কিছু উপেক্ষা করে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য অক্লান্ত যে পরিশ্রম করে থাকে, সেই মানুষটি শুধু নিজের কথা না ভেবে পরিবারের সবার কথা ভাবে, পরিবারের সবার সুখ শান্তির কথা ভাবে। সেই মানুষটি কে বলেন তো বন্ধুরা? সেই মানুষটি হচ্ছে বাবা। বাবা শব্দটি আসলেই কত মধুর, তাই না? বাবারা কখনো নিজের জন্য চিন্তা করে না। বাবারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। বাবাদের কোনো অসুখ বিসুখ হয় না। বাবাদের কিছু হলেও বাবারা কখনো মুখ ফুটে বলে না। ছোটবেলায় দেখতাম বাবার কোনো কিছু হলে বাবা সেটাকে গুরুত্ব দিত না। নিজের প্রতি তেমন একটা যত্ন নেই বললেই চলে। শুধু পরিবার, সংসার, কিভাবে তাদের মুখে হাসি ফোটানো যাবে সেই চিন্তাই বাবারা সবসময় করে। কিভাবে সন্তানের মুখে ভালোটা তুলে দেওয়া যাবে, কিভাবে ভালো একটা জামা কাপড় সন্তানকে দিলে সন্তান খুশি হবে। বাবারা সবসময় এইটাই ভাবে যে সন্তানের সুখ শান্তি যেন তাদের সুখ। এই যে আমি তো বিয়ের পরে আমার ছেলের বাবাকে দিয়ে ভালো করে বুঝি যে সন্তানের জন্য সে দিশেহারা। সন্তান কোনটা খেতে পছন্দ করে, সন্তান কোনটা ভালোবাসে, বা সন্তানের জন্য বিশেষ দিনে বিশেষ কিছু ছোট্ট উপহার হলো সে কখনো আনতে ভুলে না। মানে সন্তানের মুখের হাসিটাই যেন ওর অনেক কিছু। কিন্তু নিজের কোনো কিছু হলে একবারও ভাবে না বা নিজের জন্য একটুও চিন্তা করে না। সব সময় চিন্তা করে কিভাবে সংসারে কষ্ট করে কিছু উপার্জন করা যায়, পরিবারের মুখে হাসি ফোটানো যায়। আসলে বাবারা এক একজন যোদ্ধা থাকে, কারণ তারা জীবন যুদ্ধে সব সময় পরিবারের জন্যই বিসর্জন দিয়ে থাকে নিজের অনেক কিছু। আগে যেমন নিজের বাবাকে দিয়ে বুঝেছি, এখন বুঝি ছেলের বাবাকে দিয়ে। কতই না কষ্ট করে তার পরিবারের মুখের হাসি ফোটানোর জন্য। পরিবারের মুখের হাসি, সন্তানের মুখের হাসি সব কিছুই যেন তার কাছে অনেক দামি। নিজের অসুস্থ হলেও যেন ডাক্তার দেখানোর কথা ভাবে না, কিন্তু পরিবারের কেউ অসুস্থ হলে তাদের জন্য কত কী না করে বাবারা। আসলে বাবাদের কোনো তুলনা হয় না। আমরা সবসময় মায়েদের কষ্টটা তুলে ধরি, কিন্তু বাবারাও যে কত কষ্ট করে এটা কিন্তু অনেক সময় আমাদের আড়ালেই থেকে যায়।
আসলেই বাবাদের কোনো তুলনা হয় না, বাবারা সেরা থাকে। কারণ একটা বাবা তার সন্তানের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যায়। সন্তানের জন্য, পরিবারের জন্য, বাবা মার জন্য যতটুক পারে চেষ্টা করে তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের ভরণ পোষণ সব কিছু সে একা হাতে করে, তবুও তাদের মুখে ক্লান্তির ছাপ ভেসে ওঠে না। দিন শেষে যখন বাসায় ফিরে সন্তানের হাসি মুখটা দেখে, তখন যেন আমার ছেলের বাবার মনে হয় তার কোনো কষ্টই কষ্ট থাকে না। আসলে বাবা মা না হলে বোঝা যায় না সন্তানের জন্য কতটা ভালোবাসা কাজ করে। তেমনি বাবারা যেমন অনেক কষ্ট করে একটা সন্তানকে বড় করে, আমাদেরও উচিত সেই বাবাদের সঠিক, আমরা তো কখনো বাবা মায়ের ঋণ শোধ করতে পারবো না, তবে তাদেরকেও ভালোবাসা দেওয়ার একটা সময় পর তাদেরও বয়স হয়ে যায়, কিন্তু আমরা যেন তাদের সেই সম্মান, ভালোবাসা, যত্ন দিয়ে আগলে রাখতে পারি। এই জন্য মাঝে মাঝে ভাবি, আসলেই বাবা জিনিসটা মাথার উপর ছায়া। বাবা যে কি জিনিস সেটা বাবা থাকতে অনেক সময় বোঝা যায় না। আসলেই বাবা সবার মাথার ছায়া। বাবা সন্তানের বন্ধন সব সময় অটুট থাকুক।